দেখুন, আপনারা যদি চান তাহলে আপনাদের চোখের জ্যোতি একশো বছর পর্যন্ত ঠিক থাকবে, আপনাদের চোখে চশমা ব্যবহার করা লাগবে না। এবং আপনাদের সাথে আজকে খুব সহজ সহজ কিছু অভ্যাস করব এবং এক্সারসাইজ করব, যেগুলো আপনারা প্রতিদিন প্র্যাকটিস করবেন। আর এটা আমার দাবি, এই প্র্যাকটিসটা যদি আপনারা নিয়মিত করেন তাহলে আপনাদের চোখের চশমা ফেলে দিতে হবে। এর সাথে সাথে আপনাদের চোখে এত পরিমাণে অক্সিজেন পাবে, চোখে এত পুষ্টি পাবে এবং I muscle এতটাই স্ট্রং হয়ে যাবে। চোখের সাথে যুক্ত অনেকগুলো সমস্যা থাকে না, যেমন চোখ দিয়ে জল চলে আসে, চোখ চুলকায়, চোখ লাল হয়ে যায়, অনেক সময় চোখ শুকিয়ে যায়, এই সমস্যা আপনাদের হবে না। ভিডিও শেষে আমি আপনাদের দেখাবো একটি হস্তমুদ্রা। যদি আপনারা এটা প্রতিনিয়ত করেন তাহলে আপনাদের চোখে যে চশমার পাওয়ার থাকে সেটা ধীরে ধীরে পাওয়ার কমতে থাকবে। চলেন শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে মোবাইলটা না ধরে আপনারা একটু ব্যালকনিতে যেতে পারেন, একটু ছাদে যেতে পারেন, একটু খোলামেলা জায়গা, একটু চোখটাকে একটু রিল্যাক্স দিতে পারেন। এরপরে আপনার চোখটা যত দূরে যায় যত দূরে যায় আকাশের দিক তাকাবেন, একটু তাকিয়ে থাকবেন। আপনারা কি করবেন, ঠিক চোখটাকে ঠিক দূর আকাশের দিক তাকাবেন, আবার ঘুরে ফিরে ঠিক নাকের যে মাথাটা ঠিক ঠিক এই জায়গা দেখার চেষ্টা করবেন, আবার দেখবেন দূরে, আবার ধীরে ধীরে নাকের মাথার যে পয়েন্টটা ওটা দেখানোর চেষ্টা দেখার চেষ্টা করবেন। ধীরে ধীরে এভাবে আপনারা পাঁচ থেকে দশ বার এই প্র্যাকটিসটা করবেন। এই এক্সারসাইজটা যখনই করবেন এটা খুবই সুন্দর একটা বেনিফিট পাবেন আপনারা। মনে করেন এটা একটা চোখের যোগ ব্যায়াম। চোখের যে মাংসপেশি আছে যখন এটা লুজ হয়ে যায় তারই জন্য আমাদের দৃষ্টিশক্তি কমতে থাকে। তাই এই প্র্যাকটিসটা অবশ্যই আপনারা প্রতিদিন করবেন। পরে আপনারা দুই হাতের আঙুল দিয়ে এভাবে চার চোখের চারিপাশে ট্যাপিং করবেন। অবশ্যই অবশ্যই খুবই হালকা হাতে করবেন, প্রেশার দেবেন না। ঠিক এই আমার দেখানোর মতো এভাবে ট্যাপিং করবেন, এভাবে ট্যাপিং করবেন। এরপরে আপনারা হাতের আঙুল দিয়ে এভাবে আটের মতো করে ট্যাপিং করবেন, ঠিক এভাবে ট্যাপিং করবেন। এবার ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে হাতের আঙুল দিয়ে এভাবে ট্যাপিং করবেন, খুব ধীরে ধীরে রিল্যাক্স, খুব ইফেক্টিভ। আপনারা যখন এভাবে ট্যাপিং করবেন আটের মতো তখন অবশ্যই চোখ বন্ধ করে নেবেন এবং লম্বা লম্বা শ্বাস নেবেন, গভীরভাবে শ্বাস নেবেন এবং এভাবে ট্যাপিং করতে থাকবেন। আপনি যখন এই ট্যাপিংটা করবেন তখন আপনার চোখ তো রিল্যাক্স হবে, এই সাথে এই চোখের রক্ত সরবরাহ খুবই বেড়ে যাবে। আপনি যখন এভাবে ট্যাপিং করবেন এই জায়গায় অনেক পুষ্টি বেড়ে যাবে, ভাইটামিন বেড়ে যাবে এবং রক্ত সরবরাহ বেড়ে যাবে, অক্সিজেন বেড়ে যাবে। করতে থাকেন আমার সাথে।
সবচেয়ে বড় কথা, আপনার চোখের চারিপাশে যে টক্সিনটা জমা হয়ে গেছে না, আপনি তো এতদিন চোখের যত্ন নেননি, যখন আপনি এভাবে ট্যাপিং করবেন তখন ওই টক্সিন বেরোনো শুরু হয়ে যাবে, চোখের লাল ভাব চলে আসে যাদের, সেই লাল ভাব কাটতে সহায়তা করবে। চোখের অ্যালার্জিও দূর হতে থাকবে, কারণ টক্সিন যখন বেরিয়ে যাবে চোখের অ্যালার্জিটাও দেখবেন কমতে শুরু করবে। অনেক সময় দেখবেন যে চোখে জল চলে আসে, লাল ভাবটাও থেকে যায়, তা চোখে জল আসাও দেখবেন যে বন্ধ হয়ে যাবে যখন আপনি এভাবে ট্যাপিংটা করবেন ধীরে ধীরে। এরপরে চোখটাকে বন্ধ করে নিন, তারপরে চোখের উপরে ঠিক পাতার উপরে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সার্কেল আকারে ঘুরে ঘুরে এভাবে আপনারা মাসাজ করবেন। কিন্তু খেয়াল রাখবেন চোখের যে আইবলটা আছে তার উপর প্রেশার দিবেন না, প্রেশার না দিয়ে উপরে হালকা হাতে সফট ভাবে এইভাবে এইভাবে করবেন। এতে আপনার চোখের যে সমস্যাগুলা, ক্লান্তি ভাব দূর হতে শুরু করবে এবং চোখের যে সমস্যাগুলো কাটতে শুরু করবে। খুব সুন্দর করে করবেন, খুব সুন্দর করে এভাবে দশ থেকে পনেরো বার করার চেষ্টা করবেন এবং দুই থেকে তিন সেট করবেন এক একবার। এখন বন্ধুরা আপনারা বলুন কেমন লাগছে আপনাদের? খুবই রিল্যাক্সিং করে দেয় এটা। এরপরে চোখের দুই পাশে এবার আঙুল দিয়ে ঠিক দেখুন চোখের এই যে এই পোর্শনে নাকের উপরে ঠিক একবারে এই জায়গাটা দুই আঙুল দিয়ে প্রেস করবেন এন্ড রিলিফ করবেন, প্রেস করবেন এবং রিলিফ করবেন। ঠিক এভাবে আপনারা দশ থেকে পনেরো বার এই প্র্যাকটিসটা করবেন। এর ফলে যাদের চোখের শুকিয়ে যায়, চোখটা শুকিয়ে যাওয়ার প্রবণতা থাকে, চোখের জল শুকিয়ে যাওয়ার প্রবণতা থাকে, তারা তো খুবই ভালো একটা উপকার পাবেন। ঠিক এইভাবে করবেন, অনেক অনেক উপকার পাবেন। আপনি আমার সাথে করে দেখুন এখনই, যাদের এই সমস্যাটা আছে তারা দেখবেন খুব রিলিফ পাবেন সাথে সাথে। বন্ধুরা এরপরে যেটা করবেন, ওই একই জায়গায় আঙুলটা থাকবে, ওখান থেকে টান দিয়ে ঠিক নাকের নিচ বরাবর একবারে নাকের মাথা যেটা বলি ওই পর্যন্ত আঙুল নিয়ে আসবেন। ঠিক এইভাবে টান দিয়ে দিয়ে টেনে টেনে নিচের দিকে নেমে নিয়ে আসবেন। এতে আপনি কি হবে জানেন, আপনাদের সাইনাসের যে প্রবলেমটা আছে, সাইনাসের প্রবলেম দূর হতে হবে। আর সাইনাসের প্রবলেম থাকলে নাকের ভিতরে যে বন্ধ হয়ে থাকে আমাদের নাকগুলা, নালি নালিগুলা যদি বন্ধ হয়ে থাকে, এখানে আবর্জনা জমা হয়ে থাকে। আর যখন আবর্জনা জমা হয়ে থাকে তখন আমাদের অ্যালার্জির মতো সমস্যা সৃষ্টি হয়, তখন চুলকানি হয়, চোখের জল অটোমেটিক পড়তে শুরু করে, তখন আমাদের নার্ভটা থাক ক্লিয়ার থাকে না, যার জন্য এই সমস্যাগুলো সৃষ্টি হয়। বন্ধুরা আপনারা কি আমার সাথে করছেন তো? যদি করে থাকেন তাহলে বুঝতে পারবেন এর কতটা উপকার। অবশ্যই আমার সাথে করে দেখুন, সাথে সাথে একটা আরাম পাবেন। এক থেকে দুইবার আপনারা যখন এই প্র্যাকটিসটা করবেন বা এই অভ্যাসটা করবেন তখন দেখবেন আপনাদের অটোমেটিক মনে পড়ে যাবে, তখন আর আমার ভিডিও চালিয়ে রাখ করতে হবে না। আর যাতে ভুলভাল না হয় সেজন্য প্রথম প্রথম আমার ভিডিওটা চালু করে রেখে আপনারা সামনে বসে সুন্দর করে প্র্যাকটিসগুলো করবেন, দেখবেন সাথে সাথে আপনারা আরাম পাবেন। তারপরে রিল্যাক্স বন্ধুরা। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের এই যে ভুরু আছে না, এই ভুরুর ঠিক নাক বরাবর মিডিল এখান থেকে দুই আঙুল দিয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে এভাবে আপনারা এই মাথা পর্যন্ত চলে আসবেন, ভুঁড়ির মাথা পর্যন্ত চলে আসবেন এইভাবে। এতে আপনাদের I optic আছে, এটা খুবই আরাম পাবে এবং খুবই ভালো কাজ করবে। এইভাবে যখন করবেন তখন এখানকার অক্সিজেন সরবরাহ বেড়ে যাবে বন্ধুরা। ঠিক আপনাদের এই মাসলগুলা তখন উইক আর থাকবে না, তখন মাসলগুলো স্ট্রং হতে শুরু করবে এবং আপনার নার্ভগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা আপনারা এই প্র্যাকটিসগুলো দুই চোখে করার চেষ্টা করবেন, কারণ দুই চোখে আপনার চোখ তো দুইটাই আমাদের দুই পাশে সুন্দরভাবে ব্যালেন্সিং করতে হবে। আমি একদিক দেখাচ্ছি বলে আপনারা একদিক করবেন তা না, দুই দিকেই করবেন। এবং এইভাবে যখন আপনি মাসাজটা করবেন তখন আপনার টক্সিন বেড়ে যাবে আর আপনার চোখটা খুবই রিল্যাক্স হয়ে যাবে। পরবর্তী যেটা করবেন বন্ধুরা, ঠিক দুই কর্নারে এভাবে আঙুলটা রাখবেন, রেখে ঠিক আমার মতো এভাবে ক্লোকওয়াইজ দশ থেকে বিশ বার করবেন এবং অ্যান্টি ক্লোকওয়াইজ দশ থেকে বিশ বার করা শুরু করবেন। আর যখন করবেন বন্ধুরা চোখটা বন্ধ করুন, এত আরাম পাবেন বন্ধুরা। একটু সাথে সাথে আপনারা এভাবে তিন রাউন্ড করার চেষ্টা করবেন। যতগুলো প্র্যাকটিস করলেন সবগুলো তিন রাউন্ড করার চেষ্টা করবেন। যখন আমরা এগুলো করব তারপরে বন্ধুরা আমরা অবশ্যই কিন্তু এই হাতের তালুটাকে আমরা এভাবে পাম্পিং বলা হয় বা আমরা এভাবে রাবিং করব। খুব সুন্দর করে যখন রাবিং করব, ঘষবো না, তখন আমাদের হাতের তালুতে দেখবেন গরম সৃষ্টি হবে এবং এই গরমটা কিন্তু এই আমরা সুন্দর করে চোখের উপরে এইভাবে আমরা ধরবো, ঠিক এভাবে ধরি গরম ভাবটা আমরা নেওয়ার চেষ্টা করব। যখন আমরা এই গরম ভাবটা নিব তখন আমাদের শরীরে হাতের তালু যতগুলো নার্ভ আছে সব এখানে কিন্তু এই গরম ভাবটা যখন হবে এত সুন্দর রিল্যাক্স লাগে বন্ধুরা। এইভাবে আমরা অবশ্যই তিন থেকে পাঁচবার, আপনারা পাঁচ ছয় বার করবেন, এত আরাম পাবেন আপনারা কিন্তু তখন দেখবেন চলতে ফিরতে আপনারা এই হাতের রাবিংটা করে হলো এইভাবেও আপনারা লাগাতে পারবেন। যত হিটটা দিবেন তত আরাম পাবেন। একবার করে দেখুন আমার সাথে বন্ধুরা। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রাণ মুদ্রা। এই প্রাণ মুদ্রা যখনই আপনি করবেন তখন আপনার ঊর্জা শক্তি, প্রাণ শক্তি বৃদ্ধি পাবে। তাই আমি সবসময় বলি কিভাবে করতে হবে, মুদ্রা কিন্তু করলে দুই হাতেই করতে হবে এবং রিং ফিঙ্গার সাথে লিটিল ফিঙ্গার এটা মিলিয়ে নিতে হবে, আর দুটা সোজা থাকবে। এভাবে আপনারা চোখ দুটো বন্ধ করুন এবং হাঁটুর উপরে হাত দুটো রাখুন, হাতের তালু থাকবে আকাশের দিকে। এভাবে নিঃশ্বাস নিন এবং আপনাদের কনসেন্ট্রেশন বা মনোযোগ দেন আপনার হাতের মুদ্রার দিকে এবং মুদ্রার দিকে মনোযোগ যখনই দিবেন তখন আপনি ভাবতে শুরু করুন আপনার ঊর্জা শক্তি আপনার মুদ্রা থেকে আপনার চোখের দিকে যাচ্ছে। আপনি ভাবেন যে আপনি চোখের হিলিং করছেন, আপনি এভাবে এই ঊর্জা শক্তি আপনার চোখের উপরে প্রভাব ফেলছে এবং আপনার চোখ হিলিং হয়ে যাচ্ছে।
ভাবতে থাকুন আপনার প্রাণ শক্তি চোখের জ্যোতি বাড়িয়ে দিচ্ছে। আপনি ভাবতে থাকুন আপনার চোখ অনেক রিল্যাক্স হয়ে যাচ্ছে। অবশ্যই অবশ্যই আধা ঘন্টা করতে হবে। যদি একবারে আধা ঘন্টা না পারেন তবে পনেরো মিনিট পনেরো মিনিট করে দুইবার করবেন। দিনে যে কোনো সময় প্র্যাকটিসটা করবেন। আর ছোট ছোট জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে যখন কাজ করেন, কম্পিউটারে বা ল্যাপটপে যখন কাজ করেন, একটানা দীর্ঘ সময় যেন চোখটা না রাখেন, মাঝে মাঝে একটু ব্রেক দিবেন। এটা আপনার জন্য, চোখের জন্য খুবই ভালো। বা প্রতি এক ঘন্টা পর পর বিশ মিনিটের যে টোয়েন্টি টোয়েন্টি রুলস আছে সেটাকে ফলো করতে পারেন। কারণ বিশ মিনিট পরে পরে আপনি যদি একটা দূরে তাকিয়ে বিশ সেকেন্ড চোখ তাকিয়ে থাকেন, তার জন্য আপনার চোখটা অনেক ভালো থাকবে। অবশ্যই বিশ মিনিট যে অন্যদিক তাকাবেন, ওই সময়টা চোখে এইভাবে ঝাপটা মারবেন, মানে চোখটা বন্ধ করেন, পিট পিট যেটা বলে আমরা, এভাবে করবেন। এটা যখন আপনারা চোখটা পিট পিট করবেন তখন ড্রাই যে হয়ে থাকে চোখটা, সেই ড্রাইটা আর আসবে না। এখন আমি আপনাদের একটা রেমেডি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠে দুধের সাথে আপনারা গোলমরিচের পাউডারটা মিশিয়ে খাবেন, এতে আপনাদের চোখের জ্যোতি বেড়ে যাবে। সকালে যদি না পারেন অবশ্যই রাত্রে শোয়ার আগে খেলেও আপনার কাজে লাগবে। আপনারা যাই হোক, আপনারা দুধের সাথে গোলমরিচের পাউডারটা খাবেন, চোখের জ্যোতি অনেক বেড়ে যাবে। এছাড়া সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যের দিক যদি আপনি কিছু সময় দিতে পারেন, তাকিয়ে থাকতে পারেন, আপনি ত্রাটক বলা হয়, এটা ত্রাটক শক্তি বলা হয় বা ত্রাটক বলা হয়, যদি আপনি সূর্যের দিক কিছু সময় তাকিয়ে থাকতে পারেন তাহলেও এই সকালবেলা সূর্যের দিক তাকিয়ে থাকলেও চোখের জ্যোতি অনেক বেড়ে যায়। ছোট টিপস আমি যেটা দিলাম সেগুলো যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আপনার চোখের সমস্যা থাকবে না। চোখের চশমা ছাড়াই আপনি চলতে পারবেন, চশমা ছাড়াই আপনার সব কাগজ কলমের যে লেখাগুলো সেগুলো দেখতে পারবেন। এই আমার যে ছোট ছোট বিষয়গুলো আপনাদের শেয়ার করলাম, সেগুলো যদি আপনি উপকার পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনার কাছের মানুষদের অব বেশি বেশি শেয়ার করবেন, তাদেরকে ভালো থাকতে দিন, তারাও সুস্থ হবে। অনেকে আমাকে চেনে না, তারা চিনতে পারবে। যারা নতুন বন্ধুরা দেখলেন আজকে, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে নেবেন এবং আমার পুরাতন বন্ধুদের অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা। এবং বন্ধুরা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন।